আজকে রান্না হবে দেশি চিকেন। দেখো মুরগিটা, চলো। দেখো দেশি চিকেন কেমন করছে, ঘর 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 করে। তো বাবা মুরগিটা কেটে দিচ্ছে আর রান্না করবে মা। তো আমাদের মাংস কাটা মোটামুটি হয়ে এসছে, দেখো।
তো এখন আমাদের মাংসটা কাটা হয়ে গেছে, এবার চলে যাব রান্নার কাছে। তো দেখতে থাকো, একদম গ্রামের স্টাইলে কিভাবে দেশি মুরগি রান্না হচ্ছে। তো এখন মাংসটা মাখিয়ে নেব সব মশলা দিয়ে। পেঁয়াজ, রসুন কুচি, আদা রসুন বাটা, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল। এবার সব মশলা দিয়ে মাংসটা ভালো করে মেখে নেব। ধরো ধরো, ঘুরছে। তো মাংসটা আবার মাখা হয়ে গেছে, এখন একটু এভাবে রেখে দেবো। ওদিকে আলুটা ভেজে নেওয়া হবে। তো মাংসটা এভাবে মাখা থাক, চলো। তো প্রথমে আলুটা ভেজে নেওয়া হবে।
আলু ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হবে। আবারও একটু সর্ষের তেল দেওয়া হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে ফোড়ন। এতে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এই মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়া হবে। এবার মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে। তো দেখো এখানে মাংসটা কষা হচ্ছে, আর এখানে জল গরম হচ্ছে, এই জলটাই দেওয়া হবে মাংসের মধ্যে। মাংসটা থেকে তেল বেরিয়েছে, খুব খুব তেল ছেড়েছে। তো এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা আলু আর টমেটো, কাঁচা লঙ্কা। দেখো সাইড দিয়ে তেল ছেড়েছে, মানে মাংসটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। না একটু। দাও।
দাও দিয়ে কড়াইটা সরাও। তো এদিকে মাংসটা ফুটতে থাকুক, আমরা ততক্ষণে যাই পুকুরে বাবার সাথে জাল ফেলে মাছ ধরে আসি। এই দেখো নারকেল, এই যে চলে গেছে বাবা ওখানে মাছ ধরতে।
একটা কামড় মেরেছে, মাছ পড়লে।
দেখুন পুকুরটা আমাদের কত বড়। দেখো দেখো, এটা আমার ছোট বোন।
এখানে পুজো ঠাকুর ডোবানো হয়,
আমাদের এই পুকুরে এখানকার কালী ঠাকুর ডোবানো হয়, বিসর্জন হয়। আর এই দেখুন বন্ধুরা, ঘাটের পাশেই একটা ডুমুর গাছ হয়ে আছে। আর এটা হচ্ছে যজ্ঞে ডুমুর বলে।
কিন্তু ফল হয় না, ফল তো হয়ও না।
হয়,
আমি তো ছোটবেলা থেকে দেখেছি একটাও ফল তো হয়
হবে হবে, কোনো না কোনো সময় তো হবে।
পর্যন্ত দেখতে পেলাম না। গাছ এখনো
আর পুকুরটা দেখো,
কিত্তে না বড়। এই ফুল গাছটা দেখ, দেখুন বন্ধুরা, তেলাকুচু হয়েছে দেখ।
হ্যাঁ এই দেখো কিছু মাছ পড়েছে মনে হচ্ছে বাবা জালে, ওই যে দেখা যাচ্ছে, নিয়ে আসছে।
ওই কারণে আসতে বলছে।
চলো ব্যাগটা নিয়ে এসো।
দেখতে থাকুন, দেখুন বন্ধুরা,
তো এই দেখো মাছ পড়েছে।
একটা
তেলাপুয়া হলো কি করে পুকুরে?
হয়েছে।
তেলাপিয়া হয়েছে।
হবে না।
দেখো মাছ, দেখো অনেকটাই মাছ পড়েছে, সব জাপানি পুঁটি মাছ।
ফেলে দে, ফেলে দে, টোটোকে ফেলে দে।
আমি মাছ খাবো সব
এই নে, এই ব্যাগ ধর।
এটা নেবো না।
এই খেলা বইয়ে পড়েছে।
ছেড়ে দাও। পোনা মাছের বাচ্চা পড়েছে একটা, তো এটা ছেড়ে দেওয়া হবে। ছেড়ে দাও ওটুকু। এটাও নেওয়া হবে, এটা একটু বড় আছে। এটাও নেওয়া হবে, এটা অনেকটাই বড় আছে।
ওগুলো লাল মতন কি ও?
পেঁয়াজের খোসা, এগুলো সব ছেড়ে দেওয়া হবে।
দুটো মাছ, দুটি মাছ,
এইখানে একটা নেওয়া হবে, এটা বড় আছে।
ওই একটা তেলাপিয়া মাছ
কই রে? না, ওটাও পোনা মাছ। এই মাছগুলো সব ছেড়ে দেওয়া হচ্ছে।
ঘাস একবারে মাছে খাইয়ে আর এই ফেলে।
এই দেখো সাইজটা।
বড়। এই মাছগুলো খুব চালাক। এই মাছটাকে বড় না ছোট?
এটা ছেড়ে দেবো আবার।
এখন কত
টুকু মাছ ধরছে আর ছেড়ে দিচ্ছে পুকুরে। এই দেখো, এই দেখো, এই দেখো।
হেই,
এই তুই দেখাচ্ছিস না তো, পুকুরে ফেলছিস যে, পুকুরে দেখা। এই মাছগুলো আবার এখানে চলে আসছে কাছে।
এটা হলো
এটা নেবে।
বাবু
আমাদের পুকুরের চারপাশে শুধু গাছ আর গাছ।
একটা ধান গাছ, একটা কচু গাছ।
ওয়াও ওয়াও, এটা কি মাছ? ও কি মাছ?
রুই মাছ, রুই মাছ।
এই দেখো দেখো বন্ধুরা, কি বড় মাছ পড়েছে। দারুণ দারুণ দারুণ। ইয়া,
কাদা ছিটাবে বলো, সেট করে ফোনে গিয়ে লাগিয়ে দেবে। হ্যাঁ, মাছগুলো ফেলে দাও,
এটুকু এটা ধর মাছটা।
ব্যাগের মাছগুলো ফেলে দাও,
আবার থাকে কি ধরবো?
ব্যাগের মাছগুলো ছেড়ে দাও, যাও
হ্যাঁ, ওসব মাছ আর নিতে হবে না।
তাড়াতাড়ি যাও।
এটুকু তুই ধর।
কোন জায়গায় ধরবো কিভাবে? লাল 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 করতে যাচ্ছি। পিন্ডি
টুকু ভয় পেয়ে গেছে। দেখে আরো জাপানি পুঁটি পড়েছে, এগুলো নেবো না, ছেড়ে দেবো।
বটি এনে কেটে ফেলতে পারবে।
এটুকু এটা ধর একটু। তো এই দেখো, এই রুই মাছটা পড়েছে। টুকু উঁচু করে দেখা। হুম, কাত কর এইদিকে, কাত কর এইদিকে। হ্যাঁ,
হলো না, সমস্ত আমি বাঁচিয়ে আমার হাসি
তো মাছ ধরা তো ওদিকে হয়ে গেছে, আর এদিকে দেখো মাংসটাও রেডি হয়ে গেছে। দেশি মুরগির ঝোল, হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে। তো আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে মাংসও সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে একটু শাহি গরম মশলা দিয়ে দেবো, দিয়ে মাংসটা নামিয়ে নেব। এরকম একটু পাতলা ঝোল রাখা হলো। আমাদের মাংসটা তৈরি হয়ে গেছে। তো এরকম সুন্দর সুন্দর রান্না পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
লাইক করবে।